হাই, হ্যালো, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার বুড়ো।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है। कहाँ से हैं आप?
আমি স্যার কলকাতা থেকে এসেছি, বহুত দূর থেকে আমি এই মঞ্চে এসেছি আজকে।
ओ वाह। ये पोटली में क्या लाए?
এই পুটলির ভিতরে ম্যাডামজি কিছু খাবার আছে, কিছু স্মৃতি আছে, আমি যেই স্মৃতি নিয়ে বেঁচে আছি।
अच्छा।
তাই ম্যাডামজি এই পুটলিটা আমার সঙ্গে সঙ্গে থাকে, এই পুটলিটা আমার সব। এখন আমাকে কেউ খাবার দিলে আমি পুটলির ভিতরে রেখে দেই।
अरे वाह।
आप करते क्या हैं?
কাজের ব্যাপারে স্যার কি বলবো, আমি কাজের ব্যাপারে বলতে আমার লজ্জা করছে।
क्या?
আমি স্যার বলছি আমি কি কাজ করতাম, কোথায় ছিলাম, আমি সবই এক এক করে বলছি। আমি স্যার ইতালিতে ছিলাম, খুব ভালো একটা ডিপার্টমেন্টে কাজ করতাম,
अरे वाह।
ভালো টাকাও পাঠাতাম। কিন্তু স্যার এখন আমার কাছে কোনো টাকা নেই। আমি স্যার এখন ভিখারি হয়ে গেছি। আমার কাছে ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা কিছুই নেই। আমি ছিলাম ইতালি, কিন্তু নিজের জন্য কোনো টাকা পয়সা কিছুই রাখিনি, যার জন্য আজকে আমি পথের ভিখারি হয়ে গেছি। আমি স্যার খুব ভুল করেছি জীবনে।
क्यों क्यों ऐसा क्यों?
সবই বলছি স্যার আমি একে একে।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান আইডলে আসার কথা কি বলবো স্যার, আমার বুকের ভিতরে যে দুঃখ কষ্ট বেদনা সবই আপনাদের বলার জন্য আজকে আমি সেই কলকাতা থেকে ছুটে এসেছি। আপনাদের কাছে বলবো আমি, সব দর্শকরা শুনবে আমার কথা আজকে, আমার সঙ্গে কি ঘটেছে, আমি কিসের জন্য ভিখারি হয়েছি, আমি একে একে সব বলছি স্যার। আমি স্যার যেই সময় স্কুল লাইফে ছিলাম, প্রিয়া নামে একটি মেয়ের সঙ্গে আমার ভালোবাসা হয়, প্রেম হয়। সেও আমাকে ভালোবাসত। আমাদের ভালোবাসা বিগত 5 বছর 6 বছর আমরা ভালোবাসা করেছি। একসঙ্গে স্কুলে যাওয়া, একসঙ্গে প্রাইভেট পড়তে যাওয়া, একসঙ্গে মেলায় ঘুরতে যাওয়া, বেশ চলছিল স্যার দিনগুলি আমার। একদিন স্যার হট করে আমার ফোনে ফোন আসলো। ফোন করে আমাকে আমার সেই মনের মানুষ আমাকে দেখা করতে বলল কলাতলায়। আমি স্যার খুব খুশিতে ছিলাম, হয়তো কোনো একটা সারপ্রাইজ দেবে আমাকে। আমি সেই মনের মানুষের ফোন পেয়ে তার সঙ্গে দেখা করলাম। দেখা করে আমাকে সে ডেকে বলল, এইভাবে আর কদিন আমরা একে অপরকে লুকিয়ে লুকিয়ে দেখা করব আমরা, তার থেকে তুমি যদি দেশ বিদেশে কাজ করো, কাজ করে যদি টাকা ইনকাম রোজগার করতে পারো, তাহলে হয়তো আমার বাবা মা তোমাকে গ্রহণ করবে, তোমাকে পছন্দ করবে। তাই স্যার আমি অনেক চিন্তা করে দেখলাম, মনের মানুষ তো ঠিকই কথা বলছে। আজকে যদি আমার কাছে পয়সা থাকে তাহলে আমার কাছে মেয়ে তুলে দেবে, কিন্তু আমার কাছে তো কোনো পয়সা নেই, আমাকে কি দেখে আমাকে মেয়ে দেবে? তাই সে মনের মানুষের কথা শুনে আমি পয়সা খরচা করে ইতালিতে চলে যাই। আমি স্যার খুব কষ্ট করে পয়সা রোজগার করে আমার বুকে যন্ত্রণা ব্যথা নিয়ে, কষ্ট নিয়ে আমার মনের মানুষকে ছেড়ে আমি চলে গেলাম বিদেশে। 3 বছরের জন্য আমি ইতালিতে চলে যাই। আমি স্যার ইতালিতে 3 বছর থেকে যত টাকা পয়সা ইনকাম করেছিলাম, টাকা পয়সা যত রোজগার করেছিলাম, আমাকে ভুল বুঝিয়ে আমার সেই মনের মানুষ সব টাকা পয়সা নিয়ে নিয়েছে।
अरे रे रे, ऐसा नहीं होगा।
মাসে মাসে যা ইনকাম হতো সে আমাকে ফোন করে বলতো, তোমার কাছে টাকা রাখা আর আমার কাছে টাকা রাখা তো একই। তাই আমার সব টাকা আমি বিশ্বাস করে তার কাছে রাখতে দিয়েছিলাম। আমি তো স্যার তাকে অন্ধের মতো ভালোবাসতাম। আমি তো বুঝতে পারিনি যে আমার সঙ্গে কি একটা হতে চলেছে। আমি তো কোনো সময় অনুভবই করিনি। আমি সরল মনে তাকে টাকা পয়সা সব ব্যাংক ব্যালেন্স সবই তার কাছে রাখতে দিয়েছি। কিন্তু স্যার আমি 3 বছর ইতালিতে থাকার পরে আমি যে সময় বাড়ি ফিরব তার 1 মাস আগে থাকতে আমার কাছে কোনো ফোন আসেনি। আমি খুব চেষ্টা করেছি আমার সেই মনের মানুষের সঙ্গে কথা বলার। আমার সেই ফোন নম্বর ব্ল্যাক লিস্ট করে রেখেছে, তাই আমি তার সঙ্গে যোগাযোগ করতে পারিনি। আমার মন আর সেই বিদেশে ছিল না। আমি বাড়িতে চলে আসি। কেন ফোন ধরছে না, কি হয়েছে আমি কিছুই বুঝতে পারছিলাম না। বাড়িতে স্যার এসে দেখি আমার সেই মনের মানুষ অন্য একজনের হাত ধরে ঘুরছে। তার পাশে আমার থাকার কথা ছিল, সেইখানে অন্য একটা ছেলেকে নিয়ে সে সংসার পেতেছে। আমি স্যার কিছুই জানতাম না। আমি স্যার দেখে অবাক হয়ে যাই।
আমার সামনে দিয়ে চলে গেল হাত ধরে অন্য একটা ছেলের। এখন স্যার আমার ঘরে আর মন টিকে না, আমার সেই পুরনো স্মৃতি ভেসে উঠে। আমি কার জন্য কি করব? যাকে এত ভালোবেসেছি, বিশ্বাস করেছি, 3 বছর ইনকাম করে টাকা রাখতে দিয়েছি, আমরা একসঙ্গে ঘর বাঁধবো, একসঙ্গে সংসার করব, কিন্তু আমার স্বপ্ন সব ছিন্ন ভিন্ন হয়ে গেল। আমি কিছুই বুঝতে পারলাম না স্যার। এখন আমার ঘরে একদমই মন টিকে না। তাই একদিন হঠাৎ করে আমাদের গ্রামে তার মনের মানুষের সঙ্গে যাচ্ছিল। আমি তাকে ডেকে একটা কথাই বললাম, আমার সঙ্গে কেন এরকম ছলনা করলে? আমি কি ভুল করেছিলাম, কি দোষ করেছিলাম? আমাকে এত বড় কষ্ট, এত বড় শাস্তি দিলে তুমি।
अरे रे रे, ऐसा नहीं होगा।
সেই মনের মানুষ স্যার আমাকে এমন একটা কথা বলল, সেই কথা আমাকে এখনও আমাকে কুরে কুরে খাচ্ছে স্যার। সেই মনের মানুষ আমাকে বলল, আপনি কে? আপনাকে তো চিনতে পারছি না আমি।
क्या?
আমাকে স্যার এরকম একটা কথা বলল, আপনি কে? আপনাকে চিনতে পারছি না, আপনার বাড়ি কোথায়, আপনার নাম কি? আমাকে স্যার সেই মনের মানুষ বলছে, যাকে এত ভালোবাসতাম, যার জন্য আমি বাড়ি ছেড়ে বিদেশে গিয়েছি। আজকাল দেখবেন স্যার, ভালোবেসে কত ছেলে সুসাইড করছে, মরে যাচ্ছে। কেন? এই আমার মতো এরকম অবস্থা হলেই একমাত্র এরকম কাজ কেউ করতে পারে। আমি তো কোনোদিনও আশা করিনি যে সে আমাকে এরকম একটা কথা বলবে। আমি স্যার দুঃখ কষ্ট বেদনা নিয়ে আমি সেখান থেকে চলে যাই। সে এখন খুব ভালো আছে। আমি তো স্যার এখন ভিখারি হয়ে গেছি, কোনো কাজ করি না। তাই স্যার এখনকার যুগে কেউ যদি ভালো কাজ চাকরি করতে পারে, একমাত্র সেই মনের মানুষ রাখতে পারবে। আমার মতো যারা এরকম বেকার, তারা স্যার ভিখারি হয়ে যাবে। আর কাছে যত টাকা পয়সা থাকবে সব চুষে চুষে খাবে। আমার যেরকম টাকা পয়সা সব খেয়েছে, খাওয়ার পরে আমি আজকে পথের ভিখারি হয়ে গেছি।
তাই স্যার আমার সেই মনের মানুষ আমাকে যে কষ্ট বেদনা দুঃখ দিয়েছে, আমি তার সম্পর্কেই আমি এই গানটি পরিবেশন করব।
बट तेरे को गाना अच्छा गाना पड़ेगा बेटा।
গানটি স্যার যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে এই অসহায় এক পাগল প্রেমিকের সঙ্গে থাকার জন্য সবাইকে আমন্ত্রণ করছি। তাই স্যার আমার গান আমি শুরু করছি। নমস্কার।
ওগো প্রিয়া দেখো একবার আসিয়া, কত সুখে আছি আমি তোমায় হারাইয়া। ও গো প্রিয়া দেখো একবার আসিয়া, কত সুখে আছি আমি তোমায় হারাইয়া। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ব্যথা দিয়ে চলে গেলে সুখে তুমি থাকবে বলে, তবুও তোমায় আমি যাইনি ভুলিয়া।
ব্যথা দিয়ে চলে গেলে সুখে তুমি থাকবে বলে, তবুও তোমায় আমি যাইনি ভুলিয়া। ও প্রিয়া, প্রিয়া, ও প্রিয়া। আছো তুমি আমায় ভুলে, আমি ভাসি চোখের জলে, সাথী পেয়ে বিদায় নিলে মনে ব্যথা দিয়া। আছো তুমি আমায় ভুলে, আমি ভাসি চোখের জলে, সাথী পেয়ে বিদায় দিলে মনে ব্যথা দিয়া। ও প্রিয়া, প্রিয়া, ও প্রিয়া। অন্তর জুড়ে তোমার ভালোবাসা, আজও আছি নিয়ে কত আশা।
অন্তর জুড়ে তোমার ভালোবাসা, আজও আছি নিয়ে কত আশা। দেখো একবার আসিয়া ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও গো প্রিয়া, দেখো একবার আসিয়া, কত সুখে আছি আমি তোমায় হারাইয়া ও প্রিয়া। ও গো প্রিয়া, ও গো প্রিয়া, দেখো একবার আসিয়া, কত সুখে আছি আমি তোমায় হারাইয়া ও প্রিয়া। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া।